বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আছি আলহামদুলিল্লাহ। আরিয়ানাস ফ্যাশন থেকে আমি মনিরা। আজকে আপনাদের জমজমের অনেক সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করব। আর আজকে কিন্তু জমজমের উপরে আগুন লাগা অফার দিচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কি অফার দিলাম। এখানে পনেরোটা জমজম কালেকশনের থ্রি পিস আছে। আপনাদেরকে আজকে আমি পনেরোটা ড্রেস দেখিয়ে দিব।
আজকে আমি
এটা যে যে কয়টা নিতে চান অ্যাভেলেবেল আছে। প্রথমেই হচ্ছে আমি এই ড্রেসটা দিয়ে শুরু করছি। জমজম সুইচ কটনের এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস একটার চেয়ে একটা কম সুন্দর না। এই তো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর, পার্পেল কালারের মধ্যে ইয়েলো কালারের ফ্লাওয়ার করা। আর জমজম কটনের এই থ্রি পিসগুলোতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। যারা একটু হেলদি আছেন তাদের জন্য পারফেক্ট একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর। আর নিচে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্লিভসের কাপড়। খুব সুন্দরভাবে স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া আছে। আর আজকে যে আগুন লাগা অফারটা আছে জমজম কটনের উপরে, সেটা হচ্ছে জমজম কটনের থ্রি পিস যদি আপনারা আজকে নিতে চান, হচ্ছে প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে কিন্তু জমজমের এই থ্রি পিসগুলো বাসা এবং বাইরে সব জায়গায় কিন্তু খুব ইজিলি পরা যায়।
এটা
জমজম কটনের আসল সৌন্দর্য হচ্ছে জমজম কটনের থ্রি পিসের ওড়নায়। ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না খুব সুন্দর থাকে জমজমের। আমার তো সবগুলোই পছন্দ হয়। তো আপনাদেরকে এখন আগুন লাগা অফারটার কথা একটু বলে দিচ্ছি। জমজমের উপর যে অফারটা আমি দিচ্ছি সেটা হচ্ছে একটা ড্রেস যদি কেউ জমজমের নিতে চান সেই ক্ষেত্রে এগারোশো টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর তিনটা নিলে এক হাজার টাকা করে জমজম পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন পেজে। কোনো জমজমের তিনটা থ্রি পিস নিলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে, আগুন লাগা অফার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এখান থেকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার করার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। যারা ঢাকার ভিতর থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে আশি টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ডেলিভারি চার্জের
টাকাটা অগ্রিম বিকাশ করতে হবে, শুধু একশো পঞ্চাশ টাকা বিকাশ করলেই হবে। তো এই তো এই ড্রেসটার ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমার আপনাদেরকে না দেখিয়ে কিন্তু অনেকগুলো পিস চলে গিয়েছে, আবারও আমি রিস্টক করেছি। খুবই সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আর প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়গুলি আমি আর খুললাম না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে এই কাপড়গুলো। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমার কাছে এই ড্রেসটা চেয়ে পাননি, তো যারা চেয়েছিলেন আমি তো আর মনে নেই কে কে চেয়েছেন, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই এই ড্রেসটা নিতে পারবেন, এখন অ্যাভেলেবেল আছে। এই তো ওড়নাটা কত সুন্দর। আপনাদের যাদের কাছে পছন্দ হবে যে ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। ওড়নাগুলি কতটা সুন্দর, যারা বড় ওড়না খুঁজেন বা নামাজি ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু জমজম সুইচ কটনের উপরে আর কিছু হয় না। খুবই সুন্দর এই ওড়নাগুলো, খুব সুন্দরভাবে পুরো শরীর কাভার করে। যারা একটু হেলদি আছেন তাদের জন্য বেস্ট। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটা ড্রেস, খুব সুন্দর। আমি তো ড্রেসগুলো আনার সময় আপনাদেরকে দেখানোর আগে একটু খুলে খুলে একটা করে স্যাম্পল খুলে দেখে নিয়ে আসি, তো আমার কাছে যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই আপনাদের জন্য আনার চেষ্টা করি। এটা সম্ভবত ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড় আর উপরেরটা তো ব্যাক পার্ট। খুব সুন্দর টাইগার প্রিন্ট করা পার্পল কালারের মধ্যে এই ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। জমজম কটনের এই কাপড়গুলি কিন্তু খুবই আরামদায়ক, রেগুলারও ইউজ করা যায়। আবার দেখা যায় আমরা অনেক সময় বাচ্চা স্কুল থেকে আনতে যাই, সেই সময়ের জন্য এই ড্রেসগুলো অনেক পারফেক্ট। আপনারা কিন্তু আগুন লাগা অফারে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেরি না করে ইনবক্স করে ফেলবেন। তিনটা নিলে এক হাজার টাকা করে, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর যদি একটা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এগারোশো টাকা করে। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ওড়নাটা, জাস্ট ওয়াও, খুব সুন্দর। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আমাকে ইনবক্স করার জন্য।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। যারা ঢাকার ভিতর থেকে নেবেন তাদের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনাদের জন্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয়। তো আমি পার্পেল কালারের যে ড্রেসটা এখন দেখালাম ওইটার মধ্যে এটা হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, সেম ড্রেসই, শুধু কালারটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা ড্রেসের হাতার কাপড়টা হচ্ছে একটু আলাদা করে দেয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আলাদা করে থাকলেও কোনো সমস্যা নেই। এই তো এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে ওড়নাটা। জমজমের প্রত্যেকটা ওড়না সুন্দর, প্রত্যেকটা, একটা ওড়নাও সুন্দর না এমন কোনো থ্রি পিসই আমি পেলাম না এই পর্যন্ত। আজকে হিউজ পরিমাণ জমজম নিয়ে এসেছি আপনাদের জন্য, আর আগুন লাগা অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই যে এটার ওড়নাটা কত সুন্দর, যাদের এই কালারটা পছন্দ আমার মতো তারা কিন্তু চাইলেই সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারেন অফারে। তিনটা ড্রেস নিলে পাবেন এক হাজার টাকা করে, দুইটা নিলে পাবেন এক হাজার পঞ্চাশ করে, আর একটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এগারোশো টাকা করে পাবেন। ওড়নাটা আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতটা সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে কিন্তু এই ড্রেস এবং ড্রেসের ওড়নাগুলো, প্যান্টের কাপড়। আমার কাছ থেকে যারা এ পর্যন্ত ড্রেস নিয়েছেন বা নিচ্ছেন আপনারা তো জানেনই আমার ড্রেসের কোয়ালিটি সম্পর্কে। আমি তো আপনাদেরকে আগেই একটা কথা বলেছিলাম, আমি নিজে ঠকবো কিন্তু আপনাদেরকে ঠকানোর কোনো চিন্তা আমার নেই। আমি খুবই সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে চলে এলাম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, একটু অরেঞ্জ ইয়েলো ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই থ্রি পিসটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। এই তো এটা পুরোটাই হচ্ছে স্লিভসের কাপড়। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আগুন লাগা অফারে জমজম কটন কিনে ফেলবেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, অরেঞ্জ কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা।
কেউ বলতে পারবে না যে জমজম কটনের থ্রি পিসের একটা ওড়নাও সুন্দর না, প্রত্যেকটা ওড়না সুন্দর, প্রত্যেকটা। আমার মনে হয় এই ড্রেসগুলো একটু লেস টেস দিয়ে বানিয়ে পরলে আরো অনেক বেশি গর্জিয়াস হয়ে ওঠে এবং যে কোনো ওকেশনেও পরে যাওয়া যায়। শুধু যে আমরা বাসায় বা রেগুলার ইউজের জন্য পরতে পারি তা কিন্তু না। খুব সুন্দর এই ড্রেসগুলো এবং খুবই অল্প দামে সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা ওয়ান পিসই আছে। এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন, কারণ এই ড্রেসটা আর নেই, একটা ড্রেসই আছে। ড্রেসের ফ্রন্ট সাইডটা খুব বেশি সুন্দর চুনরি প্রিন্ট করা এবং ইউনিক একটা থ্রি পিস, জমজম সুইচ কটনের। এটা ফ্রন্ট সাইড, দুইটা কালার কম্বিনেশনে হয়েছে, লেমন আর হালকা ইয়েলোর মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, জাস্ট ওয়াও একটা থ্রি পিস। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন, কারণ একটা থ্রি পিসই আছে এটা। স্লিভসের অংশটুকু আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হালকা জলপাই কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
খুবই সুন্দর।
আমি প্যান্টের কাপড়গুলো খুলে আর দেখালাম না, তার কারণ হচ্ছে প্রত্যেকটা প্যান্টের কাপড়ই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। এই তো এটার ওড়নাটা, আপনারাই দেখে নিন এই ওড়নাটা কতটা সুন্দর। যাদের এই টাইপের চুনরি প্রিন্ট পছন্দ তারা এক্ষুনি অর্ডারটা ডান করে ফেলেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয়। খুবই সুন্দর একটা থ্রি পিস। আর এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে স্কাই ব্লু, একটা হচ্ছে হালকা গোলাপি কালারের মধ্যে। এই থ্রি পিসগুলো আমার পেজ থেকে আগেও গিয়েছে, আবারও আমি রিস্টক করেছি। তো প্রথমে আমি পিঙ্ক কালারের এটা দিয়ে শুরু করছি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। খুব সুন্দর কিন্তু এই থ্রি পিসটা, খুবই সুন্দর, হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। যারা একটু হেলদি আছেন চিন্তা করেন কাপড়ের শর্ট হবে, কোনো চিন্তা করার দরকার নেই, চোখ বন্ধ করে জমজম কটনের এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন আপনারা। আর আজকে তো আমি আগুন লাগা অফারে দিচ্ছি, তিনটা থ্রি পিস কিনলে এক হাজার টাকা করে, তিনটা তিন হাজার টাকা। আর যদি কেউ দুইটা নিতে চান এক হাজার পঞ্চাশ টাকা করে দিব, একটা নিতে চাইলে সেই ক্ষেত্রে এগারোশো টাকা করে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার কাপড়।
এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়াই গজ কাপড় আছে। জমজম কটনের থ্রি পিসের প্যান্টের কাপড় সবারই হয় মোটামুটি, কারোর প্যান্টের কাপড়ে কম হয় না। আর এই ড্রেসগুলো দিয়ে কিন্তু সুন্নতি জামাও বানানো যাবে। অনেকে রাউন্ড শেপ করে সুন্নতি জামা পরেন, তাদের জন্য কিন্তু অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবলও হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের মধ্যে এবং কমফোর্টেবলের মধ্যে এবং স্ট্যান্ডার্ডের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে আপনারা নক দিতে পারেন, পেজটিতে নক দিলেও নিতে পারবেন। এই তো ওড়নাটা দেখিয়ে দিলাম ভালো করে, খুবই সুন্দর। এখন পেস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্কাই ব্লু কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসই কিন্তু পছন্দ হওয়ার মতো ড্রেস, যার যেটা পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। তিনটা ড্রেস নিলে এক হাজার টাকা করে, তিন হাজার টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর যদি একটা নেন সেই ক্ষেত্রে এগারোশো টাকা করে। আগুন লাগা অফারে আপনাদেরকে আজকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। বাসায় পরার জন্য আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাপড় লাগে। আবার দেখা যায় বাইরে বাচ্চা স্কুলে আনতে যারা যায় বা চাকরিজীবী আপুরা যারা আছেন তাদের কিন্তু প্রচুর পরিমাণের কমফোর্টেবল কাপড় লাগে। তো সেই আপুরা কিন্তু চাইলেই এই ধামাকা অফারে নিয়ে নিতে পারেন সুন্দর থ্রি পিসগুলো। এই যে এই থ্রি পিসটা কিন্তু আমার পেজ থেকে অনেকগুলো গিয়েছে, আবার অনেকদিন পর রিস্টক করলাম, ওয়ান পিসই আছে। এটা শুধু এই কালারের ওয়ান পিস আছে, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে। প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পেস্ট কালারের মধ্যে আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের মধ্যে আছে। যারা নামাজি ওড়না চান, অনেকে চান একটু বড় হবে ওড়নার সাইজটা, জমজম কটনের থ্রি পিস কিনতে কিন্তু আপনাদের কোনো চিন্তা করতে হবে না। প্রত্যেকটার ওড়না অনেক বেশি বিগ সাইজের মধ্যে আছে এবং খুব সুন্দর ওড়নাগুলি, প্রত্যেকটা ড্রেসের ওড়না সুন্দর। যার পছন্দ হবে যেটা, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি দ্রুত ডান করে ফেলেন। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। পার্পেল কালারের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। পার্পেল কালারের মধ্যে আমি বেশ কয়েকটা জমজমের থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি, আপনাদের মাঝে আমি সবই শেয়ার করব। আজকে পনেরোটার মতো ড্রেস শেয়ার করে দিলাম। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে পার্পেল কালারের, এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। ওড়নাটা হচ্ছে এটা, এই যে ওড়না হচ্ছে এটা, কতটা সুন্দর আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর কালার যেরকমটা দেখা যাচ্ছে আপনারা হাতে পাওয়ার পর ঠিক সেরকমটাই পাবেন। বিগ সাইজের মধ্যে আছে ওড়নাগুলি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডারটা ডান করে ফেলবেন। আগুন লাগা অফার কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একটা নিলে এগারোশো টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর যদি তিনটা নেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখন যে ব্ল্যাক কালারের থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা তিন পিস নিয়ে এসেছিলাম, আপনাদেরকে ভিডিওতে দেখানোর আগেই আমার দুই পিস অলরেডি শেষ। খুবই সুন্দর টাইগার প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, ব্ল্যাক পিঙ্ক কালার কম্বিনেশনে করা, খুবই সুন্দর এবং খুব কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে কিন্তু একটু পাড়ের মতো করা আছে, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাক কালার। এই তো ব্ল্যাক কালারের হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আসলে খুব সুন্দর। আমি আবারও রিস্টক করতে চেয়েছিলাম এই ড্রেসটা, কিন্তু আর পেলাম না। খুবই সুন্দর একটা ড্রেস, আগুন লাগা অফারে নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। চাকরিজীবী আপুরা যারা আছেন, যারা বাচ্চা নিয়ে বাইরে যান, সেসব আপুরা বাসায় পরার জন্য কমফোর্টেবল থ্রি পিস খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন এই আগুন লাগা অফারে থ্রি পিসগুলো। আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। খুব সুন্দর এই ড্রেসের কালার কম্বিনেশনটা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে মেজেন্টা আর একটা হচ্ছে ব্লু। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড আর হচ্ছে হাতার অংশ। ড্রেসের প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না, খুব সুন্দর, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ওড়না, খুবই সুন্দর, কমফোর্টেবলের মধ্যে এবং বিগ সাইজের মধ্যে এই ওড়নাগুলি। আমি একটু আপনাদেরকে কাছ থেকে কাপড়টা দেখাই কতটা সফট এই কাপড়গুলি, এতটাই সফট মানে গায়ে লাগলে মনে হয় যেন খুবই আরামদায়ক, খুব সুন্দর। ধামাকা অফারে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্লাস হাতার কাপড়। খুবই খুবই সুন্দর এই ড্রেসটাও। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ফ্যাশনের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখানে ক্লিক করলেও আপনারা চলে যেতে পারবেন আরিয়ানাস ফ্যাশনে।
আরিয়ানাস করে ফেলবে।
আর আরিয়ানাস ফ্যাশন থেকে আপনারা ড্রেসগুলো পছন্দ করেও নিতে পারবেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা তো কত সুন্দর, পার্পেল, ইয়েলো এবং মেজেন্ডা কম্বিনেশনে করা এই ওড়নাটা খুবই সুন্দর। যাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর দ্রুত অর্ডার ডান করবেন। আগুন লাগা অফারে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
দুইটা নিলে নিলে
তিনটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে আর একটা নিলে এগারোশো টাকা করে। এই ড্রেসটাও আমি দুই পিস অলরেডি সোল্ড করে ফেলেছি, আপনাদেরকে না দেখিয়েই আবারও নিয়ে আসলাম। তো খুবই সুন্দর এই ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আগুন লাগা অফারে নিয়ে নিতে পারেন। আর এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হয়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আর পিছনের পার্টটা আর কি। খুব সুন্দরের মধ্যে এই থ্রি পিসটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ব্ল্যাক কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপনারাই কত সুন্দর ওড়নাটা। ওড়না খুললেই আমার মনে হয় এই ড্রেসটা আমি রেখে দিই, এই ড্রেসটা আমি বানাই। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আগুন লাগা ধামাকা অফারে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একটা নিলে এগারোশো টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর যদি তিনটা নেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা করে, তিনটা তিন হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালারের মধ্যে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, টাইগার প্রিন্ট করা আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। আপনারা কিন্তু চাইলেই এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। জমজম কটনের এই থ্রি পিসগুলো আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। এই তো ব্যাক পার্ট, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। কমফোর্টেবল এবং হিউজ পরিমাণ কাপড় থাকে এই থ্রি পিসগুলোতে। প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দরের মধ্যে, যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। কত সুন্দর, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, খুব সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলুন। আগুন লাগা অফারে জমজম কটনের এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং দুই থেকে চার দিনের মধ্যে আপনারা ঢাকার বাইরে ড্রেসগুলো পেয়ে যাবেন। ঢাকায় হলে একদিন লাগে, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের বেশি লাগে না। তো এই ছিল আজকের দেখানো ড্রেস। পনেরোটা জমজমের কালেকশন দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে ইনবক্স করে ফেলবেন আমাকে। আমাদের লাডলা বাচ্চাটাকে একটু দেখেন, আমাদের ছোট্ট কিউট বেবিটাকে। বেবিটা কত সুন্দর করে কম্বলের ভিতরে শুয়ে আছে। ওলে বাবালে, এসির জন্য তার ঠান্ডা লাগতেছে, সেজন্য কিউট করে শুয়ে লইছে। ওলে বাবালে কত ঘুমু দেয়, ওলে বাবালে কত ঘুমু দেয় বেবিটা, কত ঘুমু দেয় বেবি। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের কিউট বেবিটাকে ঘুমালে কত কিউট লাগে দেখেন, একদম আনাবিয়া টুনটুনির মতন লাগে। এই পাখি, এই ঘুমু দিচ্ছ বেবি? দেখেন কত খোঁচাখুচি করছি, সে উঠেই না, এত ঘুম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।